আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসী বন্ধু মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে সার্বিয়া, রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া এই চারটা দেশের কাজ। দেখেন, শুধুমাত্র নন সেনজেন হিসেবে যদি ধরি তাহলে সার্বিয়া। আগে সার্বিয়ার কথাই আলোচনা করি। এখন বর্তমানে মানে বর্তমানে বলতে আপনার প্রায় মাসখানেক হলো আপনার সার্বিয়ার আপনার পাসপোর্টে ভিসা স্টিকার লাগানো বন্ধ আছে যে কোনো একটা কারণে। এটা খুব দ্রুত কিন্তু খুলে যাবে। দেখেন, আপনি যদি আমাদের কাছে, আমরা আমাদের পূর্বের কাজের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে আপনি যদি এখন আমাদের কাছে সার্বিয়ার জন্য পাসপোর্ট জমা দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাস সময় লাগবে টোটাল কাজটা কমপ্লিট হতে। কারণ আমাদের আমরা যে লয়ারের মাধ্যমে কাজ করি, যেই প্রসেসিংয়ে আমরা কাজ করি, এই প্রসেসিংয়ে কিন্তু আমাদের পূর্ব সময় কম লেগেছে, আর আগামীতেও ইনশাল্লাহ সময় কম লাগবে আমাদের প্রসেসিং করতে। তো যারা সার্বিয়া যেতে আগ্রহী আছেন তাদের জন্য আসলে মূলত কনস্ট্রাকশনের কাজ আছে, গার্মেন্টস ওয়ার্কার হিসেবে কাজ আছে, তারপর হচ্ছে আপনার টেইলার্স হিসেবে কাজ আছে, ক্লিনার হিসেবে কাজ আছে, ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে কাজ আছে। আর সার্বিয়ার স্যালারি সম্বন্ধে আপনারা সবাই জানেন, এটা আমি আসলে নতুন করে বলতে চাই না। পরের সেক্টর হচ্ছে রোমানিয়া। রোমানিয়াতে দীর্ঘ প্রায় দেড় বছরের মতো আমরা কাজ, তেমন একটা কাজের রেশিও ভালো ছিল না, ভিসা রেশিও ভালো ছিল না। তো এখন বর্তমানে আমরা রোমানিয়ার যে কাজগুলো আমাদের হাতে এসেছে, এখন প্রসেসিং টাইম কম সময় লাগবে। আপনারা যারা রোমানিয়া যেতে আগ্রহী আছেন, ইউরোপের দেশে যারা যেতে আগ্রহী আছেন, কারণ রোমানিয়া এখন ইউরোপ, যদি রোমানিয়া বলেন, বুলগেরিয়া বলেন, এই যে সার্বিয়া এখন যেমন আছে, সার্বিয়ার মতোই ছিল রোমানিয়া, বুলগেরিয়া, এটা আপনারা জানেন। তো এখন সেটা আপনার যেহেতু ইউরোপের অন্তর্ভুক্ত হয়ে গেছে, সেনজেনের অন্তর্ভুক্ত হয়ে গেছে, তো এখন ইউরোপ বলতে হবে। তো যাই হোক, যারা ইউরোপে যেতে আগ্রহী আছেন, মানে রোমানিয়া যেতে আগ্রহী আছেন, তারা পাসপোর্ট জমা দিতে পারেন, প্রসেসিং টাইম কম লাগবে, আর পূর্বের তুলনায় খরচটাও কিন্তু কম লাগবে। এবার রোমানিয়াতে যদি আপনি যান, রোমানিয়াতে আমাদের কাছে কাজ আছে ফ্যাক্টরি ওয়ার্কার আর ক্লিনারের কাজ, আর হচ্ছে এগ্রিকালচারের কিছু কাজ আছে। এই তিনটা সেক্টরে যদি আপনি রোমানিয়া যদি যান, তাহলে রোমানিয়াতে আমাদের কাছে এই এই কাজগুলো আছে, এই সেক্টরের কাজগুলো আছে। এবার বুলগেরিয়ার বুলগেরিয়ার কথা যদি বলি, বুলগেরিয়াতেও কিন্তু মূলত আমাদের কাছে যে কাজগুলো আছে সেগুলো হচ্ছে এখন ফ্যাক্টরি ওয়ার্কারের কাজ আছে বেশি, ফ্যাক্টরি ওয়ার্কারের কাজ আছে, অল্প সংখ্যক কিছু কাজ আছে টেইলারের জন্য। এগুলো হচ্ছে কি জানেন, আপনার মিনি যে ফ্যাক্টরিগুলো আছে, মিনি ফ্যাক্টরি মানে ছোট ছোট ফ্যাক্টরিগুলো আছে না, মিনি ফ্যাক্টরি, এগুলোর ভিতরে টেইলারিং এর কিছু কাজ আছে। এখানে আমাদের প্রায় পাঁচ সাত জন লোক লাগবে। আর এছাড়া বাকি যা আছে সবগুলো ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে আমাদের কাছে এই কাজগুলো আছে। আর যারা রোমানিয়া বুলগেরিয়া যেতে আগ্রহী আছেন, তারা এই সেক্টরে যারা কাজ করতে আগ্রহী আছেন, অথবা যারা আনস্কিল আছেন, আনস্কিল লোকদের জন্য কিন্তু সুপার মার্কেটের কাজ আছে আর ক্লিনারের কাজ আছে বুলগেরিয়াতে। আর স্কিল ওয়ার্কার আমি তো আগেই বললাম, এই দুই সেক্টরে কাজ আছে। তো যারা বুলগেরিয়া যেতে আগ্রহী আছেন, বুলগেরিয়াতে আপনারা তাও কিন্তু মনে করেন আপনারা এখন কিন্তু প্রসেসিংটা অনেক ভালো হচ্ছে। যদি আপনারা যেতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর ক্রোয়েশিয়ার কথা যদি বলি, ক্রোয়েশিয়াতে কিন্তু মনে করেন যে আপনার সর্বোচ্চ পাঁচ মাস সময় লাগবে। পাঁচ মাস, আপনি সাড়ে পাঁচ মাস ধরতে পারেন, পাঁচ মাসের মধ্যে আশা করি ইনশাল্লাহ আমরা কাজটা কমপ্লিট করতে পারবো। তো ক্রোয়েশিয়াতে কিন্তু আপনার রোমানিয়ার তুলনায় কিন্তু খরচ কিন্তু বেশি না। তো ক্রোয়েশিয়াতে যারা যেতে আগ্রহী আছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। ক্রোয়েশিয়াতে কিন্তু আপনার এই কনস্ট্রাকশন সেক্টরের কাজ আছে, যারা কনস্ট্রাকশন সেক্টরের কাজ জানেন, আপনার মিস্ত্রি যেমন আছে রাজমিস্ত্রি আছে, আপনার রড মিস্ত্রি, শাটারিং কার্পেন্টার, টাইলস মিস্ত্রি, প্লাম্বার, থাই অ্যালুমিনিয়াম, মানে আছে না যে বিভিন্ন সেক্টরে যারা কনস্ট্রাকশনের কাজ জানেন তারা যেতে পারবেন। তারপরে হচ্ছে আপনার ক্রোয়েশিয়াতে কিন্তু আরো কিছু কাজ আছে, এগুলো আনকমন কিছু কাজ আছে, আপনারা সরাসরি আমাদের সাথে ফোনে কথা বলে নেবেন, আপনারা আমরা আপনাকে বুঝিয়ে বলবো। পুরো বিস্তারিত সব কিছু বুঝিয়ে বলতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লম্বা লম্বা হয়ে যাবে, মানে অনেক সময় লাগবে। আর এই ভিডিওটা সবাই পুরো দেখবে না, কিন্তু এত ধৈর্য মানে এখন বর্তমানে মানুষের নেই। তো এই জন্য আর কি আমি পুরো সবকিছু এখন ব্যাখ্যা করছি না। তবে আপনি যদি যেতে চান তাহলে রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, এই ইউরোপের তিনটা দেশের কাজ এখন ভিসা রেশিও অনেক অনেক বেশি ভালো, এবং সার্বিয়ার কাজ সহ। সার্বিয়াতে অনেকে আছে আমাকে ফোন করেছিলেন, আমরা পূর্বে যখন ভিডিও পাবলিশ করেছি অনেকে ফোন করেছেন, বলেছেন যে ভাই আসলে সার্বিয়ার জন্য পাসপোর্ট পূর্বে দুইবার জমা দিয়েছিলাম কিন্তু আমরা যেতে পারিনি, কাজ হয়নি। আমি তাদের উদ্দেশ্যে বলছি আপনারা নির্দ্বিধায় পাসপোর্ট জমা দিতে পারেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে। যদি কোনো ডিফারেন্স হয়ে থাকে তো সময়ের ক্ষেত্রে হয়তো এক দুই সপ্তাহ দশ পনেরো দিন সময় এদিক ওদিক হতে পারে, আর নাও হতে পারে। তো বলতেছি কাজ একশো পার্সেন্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।